International friends for life ফাউন্ডেশনের উদ্যোগে প্রায় 2 দিন ব্যাপী শুক্র এবং শনিবার 2 দিন ব্যাপী আয়োজিত হয়েছে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, অর্থাৎ ফ্রি মেডিকেল ক্যাম্প যেই রয়েছে সেটি থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। এবং এই অনুষ্ঠানটি আয়োজন করেছে IFLF foundation. এটি একটি নন প্রফিটেবল অর্গানাইজেশন, যেটি একেবারে বিনামূল্যে যারা জনসাধারণ এবং যারা রয়েছেন, যারা এই এলাকার যারা রয়েছেন তাদেরকে বিনামূল্যে সেবা দিচ্ছে এই সংগঠনটি। সুপ্রিয় দর্শক, এমন ধরনের উদ্যোগ খুব কমই দেখা যায় এবং এই যে উদ্যোগটি সেটি নিয়েছেন যিনি আমেরিকা প্রবাসী, তিনি এই যে ফাউন্ডেশনটি তিনি গড়ে তুলেছেন, গোলাম হোসেন আবির, তিনি এই সংগঠনটি তিনি একেবারে যাত্রা শুরু করেছেন এবং যাত্রার প্রথম দিকেই সাধারণ মানুষের কথা চিন্তা করে যেন কয়েক হাজার মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবার পাশাপাশি কিছু ঔষধ সেবা এবং কিছু যেই ফিজিওথেরাপি সেগুলো পাচ্ছেন এখানে। আমরা এই সংগঠনটি যিনি যাত্রা শুরু করেছেন আমরা একটু তার সঙ্গে কথা বলবো এবং তিনি কি ভেবে এই যাত্রাটি শুরু করেছেন সেটিও আমরা জানার চেষ্টা করব। এবং এই 2 দিন ব্যাপী মেডিকেল ক্যাম্পটি আয়োজিত হয়েছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয় যে মাঠটি রয়েছে সেখানে। এবং আজকে এই অনুষ্ঠানটিতে স্বতঃস্ফূর্তভাবে এলাকাবাসী যারা রয়েছেন, এলাকার তরুণ যুবক সহ যারা রয়েছেন, তারা সকলেই এখানে বিনামূল্যে চিকিৎসা গ্রহণের জন্য এসেছেন। যেহেতু অনেকেই ব্যস্ত থাকেন, তাদের কথা চিন্তা করেই এই আয়োজনটি করেছেন। আমরা কথা বলছিলাম যিনি আবির রয়েছেন, তিনি এই সংগঠনটিকে কিভাবে কি ভেবে যাত্রাটি শুরু করলেন, আমরা এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব আর একটু জানার চেষ্টা করব যে আপনি চাইলে তো অন্য কিছু আয়োজন করতে পারতেন তরুণদেরকে নিয়ে, কিন্তু এই আয়োজনটি করার উদ্দেশ্যটি কি?
আসলে এটা একটা সামাজিক সংগঠন, এটা আমার অনেক আগের থেকে এটা আমার স্বপ্ন ছিল, বিগত অনেক আগের থেকে চেষ্টা করি, বাট হয়তো বা সময় স্বল্পতার জন্য অনেক সময় করা হয় না। তো বিগত বছরে যখন দেশে আসতাম তখন অনেকেই বলতো যে ডাক্তার দেখানো দরকার, ভালো ডাক্তার দেখানো দরকার। ওই চিন্তা থেকেই আমি এই ডাক্তারকে আজকে মেডিকেল ক্যাম্পটা আয়োজন করেছি।
এই যে আয়োজনটি যারা পাচ্ছে তারা কি কি সেবা পাচ্ছে একটু যদি বলতেন।
অনেক ধরনের সেবাই পাচ্ছে, আমাদের অলমোস্ট 30+ ডাক্তার আজকে থাকবে এখানে, অনেকগুলো ডিপার্টমেন্ট থাকবে,
মানে সব ধরনের এই সেবা পাবে, ফিজিওথেরাপি এবং কিছু
সব ধরনের চিকিৎসা, ফিজিওথেরাপি, ইসিজি, আলট্রাসোনোগ্রাম থাকবে, সকাল থাকবে এখানে।
সকল কিছু এখানে রয়েছে। অসংখ্য ধন্যবাদ গোলাম হোসেন আবিরকে, তিনি একজন আমেরিকা প্রবাসী, তার জন্য অবশ্যই দোয়া রইল এমন ধরনের কার্যক্রম আরো বেশি বেশি এগিয়ে যাক এবং আমরা অবশ্যই আপনারা শুভকামনা জানিয়ে তার জন্য দোয়া করবেন। এবং আমরা আরো একজন রয়েছেন যিনি এই ফরাজিকান্দি ইউনিয়নের 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য সালাউদ্দিন মেম্বার রয়েছেন। এই যে সামাজিক কার্যক্রম, এই কার্যক্রমটিতে আপনি নিজে উপস্থিত থেকে দেখছেন, এই কার্যক্রমটি আপনি কিভাবে দেখছেন একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে যেই আমরা তো বিভিন্ন ধরনের সেবাই দিয়ে থাকি, মানে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেবা দিয়ে থাকি, কিন্তু আমরা দেখলাম এটা একটা মহৎ সেবা। এই সেবায় আমরা যে সময় আমরা এই যে গোলাম হোসেন ভাই যে সময় আমাদের সাথে যোগাযোগ করলো, সে দেখলাম যে আমরা এটা থেকে উত্তম সেবা আর কিছু নাই। আমরা এখানে অনেক ধরনের রোগের সেবাই দিতে পারতেছি, আর জনগণ তো কিভাবে আসতেছে দেখেন। এজন্য আমরা যারা এটার সহযোগিতা আছে বা যে এটার উদ্যোগ নিছে, আমি এদের অনেকভাবে ধন্যবাদ জানিয়ে বা সবার কাছে সহযোগিতা চাই আজকের যারা রোগী আসছে তাদেরকে মনে করেন যে বিভিন্নভাবে আমরা যেন সেবা দিতে পারি, এজন্য আমাদের জন্য দোয়া করবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন অনেকেই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। এবং এই যে কার্যক্রমটি, এই কার্যক্রমটিতে যারা এলাকার তরুণ এবং যুবকরা রয়েছে তারা যে কতটা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এটিতেই বোঝা যায় যে এই এলাকার যারা রয়েছেন তারা তরুণ সমাজ একেবারেই সচেতন। তারা যে কোনো ভালো কাজেই এভাবে এগিয়ে আসলে সমাজের যে কোনো ধরনের অন্যায় অনিয়ম এবং যে কোনো ভালো কাজে আরো বেশি উৎসাহ এবং অনিয়মগুলো দূর হয়ে যাবে। এবং এই যে অনুষ্ঠানটিতে বিভিন্ন ধরনের সেবাই দেওয়া হবে। এছাড়াও প্রায় অর্ধ শতাধিক ডাক্তার 2 দিন ব্যাপী, আমরা সাধারণত একদিন ব্যাপী মেডিকেল ক্যাম্প দেখি, কিন্তু সেখানে 2 দিন ব্যাপী। এছাড়াও ইসিজি, আলট্রাসোনোগ্রাফি সহ বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি সহ বিভিন্ন চিকিৎসারই আয়োজন করেছে এই সংগঠনটি। এবং এখানে ডাক্তাররাও রয়েছেন। এর আগে আমরা একজন যিনি স্বেচ্ছাসেবী রয়েছেন তার সঙ্গে কথা বলবো। তিনি বিবেক ফাউন্ডেশনের চাঁদপুর জেলার যিনি সভাপতি হাসান মাহমুদ রয়েছেন। বিভিন্ন ভালো কাজগুলোতে এবং দেশের যে কোনো সংকটাপন্ন মুহূর্তে আমরা দেখে থাকি যে স্বেচ্ছাসেবীরা এগিয়ে আসে, এবং এমন একটি কার্যক্রমে আপনি এগিয়ে এসেছেন, ছুটে এসেছেন, তীব্র গরমের মধ্যেও ছুটে আসা। একটু যদি বলতেন এই কার্যক্রমটিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এত সুন্দর একটি উদ্যোগ তিনি গ্রহণ করছেন। আমাদের বিবেক ফাউন্ডেশনের তিনিও সভাপতি, দোনোটারই সভাপতি। তা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে চিকিৎসা খাতটার ব্যয়বহুল অনেক বেশি, ওইটার দিক বিবেচনা করেই আমাদের এই সভাপতি সাহেব এই উদ্যোগটা গ্রহণ করেছেন। উদ্যোগটা আসলে আমাদের মেহনতি মানুষের জন্য, যারা অল্প ব্যয়ী বা মৃত ব্যয়ী যে লোকগুলা, তাদের জন্য সেবা প্রদানটা ভালোভাবে গ্রহণ করতে পারবে। তো আসলে এই গ্রহণ, এটা যাতে স্বাভাবিক অর্থে সবাই এই সেবাটা পায় সেই উদ্দেশ্যের উপরে ভিত্তি করে সেই আয়োজনটা করেছে। এই আয়োজনটাকে আমি চাঁদপুর জেলার বিবেক ফাউন্ডেশন সভাপতির পক্ষ থেকে স্বাগত জানাই।
অসংখ্য ধন্যবাদ। এবং এমন কার্যক্রম কি আরো সংগঠনের বা ব্যক্তি পর্যায়ে হলে কি সাধারণ মানুষ কি সেবা পাবে কিনা, আপনি কি মনে করেন?
আমরা চাই পর্যায়ক্রমে প্রতিটা এলাকায় প্রতিটা সংগঠনে এই ধরনের কার্যক্রম মানে যেগুলা মানুষের নাগালের বাইরে থাকে ওই ধরনের সেবাগুলো যদি মানুষ পায় তাহলে আরো সহজ হবে মানুষের জন্য। কারণ এখন দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা, তখনই এই ধরনের একটা কার্যক্রম তিনি হাতে নিয়েছেন। এটা আসলে অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ।
অসংখ্য ধন্যবাদ হাসান মাহমুদ আপনাকে। আপনাদের মতো করে স্বেচ্ছাসেবীরা দেশের যে কোনো সংকটাপন্ন মুহূর্তে তারা এগিয়ে আসুক। আমরা একজন চিকিৎসকও রয়েছেন, তিনি সাদা কালো স্বেচ্ছাসেবী সংগঠনের উপস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার শেখ রাসেল রয়েছেন।
এই যে আপনারা তো বিভিন্ন জায়গায় চিকিৎসা সেবা দিয়ে থাকেন, এই ধরনের আয়োজন কি আরো করা উচিত কিনা, এবং ডাক্তার হিসেবে আপনার জায়গা থেকে, সামাজিক মূল্যবোধের জায়গা থেকে আমাদের আসলে যারা বিত্তবানরা রয়েছে তাদের আসলে এই ধরনের কার্যক্রম করা উচিত কিনা, আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শেখ রাসেল। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি ইন্টারন্যাশনাল লাইফ ফর ফাউন্ডেশনের যে সম্মানিত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় মামা, উনি USA প্রবাসী মোহাম্মদ গোলাম হোসেন, এবং সে একজন মহৎ ব্যক্তি পরিচয় দিয়েছে ইতিমধ্যে আমাদের মাঝে। এরকম যেই ক্যাম্পিং এর যে বিষয়টা এবং উচ্চ লেভেলের যে চিকিৎসক দিয়ে গ্রামের মাঝে যে একটা ক্যাম্পিং এর ব্যবস্থা করেছে, এটা মতলব উত্তরে আমার মনে হয় যে প্রথম একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ। এর আগে অনেক ক্যাম্পিং হয়েছে, কিন্তু এত সুন্দর এবং শৃঙ্খলাভাবে আমার দেখা মতো হয় নাই। এমনকি আমাদের সমাজে যারা উচ্চবিত্ত আছে, আমাদের সাধারণ মানুষের পাশে তাদের সবাইকে উচিত বছর অন্তত একটাবার হলো আমাদের এলাকাবাসীকে এইভাবে একটা সেবা দেওয়ার জন্য। এবং আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এখানে শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছে, তাদের সহযোগিতার মাধ্যমে এত সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা হয়েছে। এবং আরো বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এলাকাবাসীরা আমাদের এখানে এসে আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে সেটাকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য। তো সবার প্রতি আমি সর্বশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার শেখ রাসেল। এবং এই যে সংগঠনটি রয়েছে সেই সংগঠনের প্রতিষ্ঠাকালীন সদস্য রয়েছেন দেলোয়ার হোসেন মাস্টার, আমরা তার সঙ্গে কথা বলবো। এবং এই আয়োজনটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি কতটা মনোরম পরিবেশে, কতটা ভালো জায়গায় এই আয়োজনটি করেছে। এবং এখানে কিছু সংখ্যক যারা রয়েছেন এবং এর পাশে বিভিন্ন ডাক্তারদের বুথের সামনেও অনেকে রয়েছেন, আমরা সেটিও দেখাবো। এর আগে আমরা কথা বলবো দেলোয়ার হোসেন মাস্টারের সঙ্গে। এই আয়োজনটিকে আপনি কিভাবে দেখছেন এবং এই ধরনের আয়োজনে আসলে সমাজে কতটা গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের জন্য, একটু যদি বলতেন।
6 নম্বর রুমে যাবেন, 6 নম্বর রুমে যে ডাক্তারকে সব কিছু আপনি বুঝিয়ে বলবেন। হ্যাঁ, আপনার কি কি সমস্যা
আসসালামু আলাইকুম। আসলে আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস ফর লাইফের সংগঠনের মূল একটা নীতি হলো, একটা বাণী আছে যে জীবনের বলো কি ক্ষতি তোমার জীবনের অথৈ নদী, তোমাকে ধরে পার হয় দুর্বল মানুষ যদি।
আপনি না চিনলে আমাদের এখানে লোক আছে, ওদেরকে বলবেন 6 নম্বর রুম কোনটা। আসেন আসেন আসেন,
সেই সুবাদে আমাদের গোলাম হোসেন আবির ভাই যে একটা উদ্যোগ নিয়েছেন, এটা এলাকার নিরীহ মানুষ যারা আছে তাদের জন্য খুবই একটা উপকারী।
সবই তো আমার রোগী। ভালো আছেন? আপনার নাম কি? আবুল বাশার।
এবং তাদের অনেকে আমরা জানি যে চিকিৎসা ক্ষেত্রে অনেক ব্যয়বহুল, এই জন্য অনেকে অসুস্থ থাকে কিন্তু যাইতে পারে না বা টাকার অভাবে যায় না।
বয়স কত দাদা?
তো এই উদ্যোগটা নেওয়ার কারণে আমরা দেখছি যে আপনারাও দেখতেছেন বা অনেক আছে এখানে যে যারা স্বতঃস্ফূর্তভাবে স্বইচ্ছা এখানে চিকিৎসা নেওয়ার জন্য অনেক লোক আসছে।
বয়স কত? আপনার বয়স কত? আপনার সমস্যা কি?
আমাদের এই সংগঠনের এটাই হলো আমার মনে হয় মতলব উত্তরে এটাই খুব প্রথম এবং শ্রেষ্ঠ হবে।
ব্যথা করে।
এবং আমাদের এই প্রতিষ্ঠান থেকে ভবিষ্যতে আমাদের গোলাম হোসেন ভাইয়ের এই নেতৃত্বে আমরা আরো ভালো ভালো কাজ করব এবং আর সমাজের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করব, এই আশা এবং ব্যক্ত রেখি।
6 নম্বর রুমে যাবেন, 6 নম্বর রুমে।
এবং সকলে আজকে যারা আসছে তাদেরকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনি 6 নম্বর রুমে যাবেন, আমি নামটা
এবং এই টেবিলে যারা আছে এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে আমাদের আজকের এই সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ দেলোয়ার হোসেন মাস্টারকে। সুপ্রিয় দর্শক, আরো একজন রয়েছেন যিনি এই সংগঠনটিরই প্রতিষ্ঠাকালীন সদস্য দেলোয়ার হোসেন রয়েছেন, আমরা তার সঙ্গেও একটু কথা বলবো। এবং এই যে এই অনুষ্ঠানটি আয়োজন করা, এই আয়োজনের পেছনে যিনি একজন সফল সংগঠকও বটে, তাদের প্রচেষ্টায় এই আয়োজনটি আসলে সফলতায় রূপ নিচ্ছে। দুই দিন ব্যাপী একটি আয়োজন করা এটি অনেক কষ্টসাধ্য বিষয় এবং সেটি চিকিৎসার বিষয়টি আরো বেশি জটিল, কেননা এটি কিন্তু অনেক ব্যয়বহুল বিষয়। এই বিষয়টিকে সব মিলে আপনারা কিভাবে অর্গানাইজ করছেন এবং এত এত হাজার হাজার মানুষকে সেবা দেওয়াটাও কিন্তু অনেক জটিল বিষয়, একটু যদি বলতেন কি পরিমাণ স্বেচ্ছাসেবীরা আসলে এখানে কাজ করছে?
আমি International friends for Life ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব গোলাম হোসেন আবিদ। আমরা International Friends for Life Foundation, এটা আমাদের একটা স্লোগান ছিল যে বলো কি ক্ষতি তাতে জীবনের অতই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। আসলে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে উনি জড়িত, উনি USA প্রবাসী। তো আমরা চিন্তা ভাবনা করলাম গ্রাম অঞ্চলে অনেক হতদরিদ্র মানুষ আছে যারা সেবা থেকে বঞ্চিত হয়। ওই চিন্তা ভাবনা থেকে ওনার সাথে আমরা আলাপ আলোচনা করে পরামর্শ করে আমরা দীর্ঘদিন পরিশ্রম করে, দীর্ঘদিন পরিশ্রমের সফলতা এটা বলা যায়। আমরা গ্রামের জনগোষ্ঠীরা যাতে সেবা পায়, ওই সেবা পাওয়ার উদ্যোগে আমরা আসলে 2 দিন ব্যাপী প্রায় অর্ধশত ডাক্তার দেশ বিদেশ থেকে বিভিন্ন মনে করেন বিভিন্ন উন্নত মানের ডাক্তার আমাদের এখানে আসছে। আমরা চাচ্ছি যে যাতে সবাই সেবা পায়। আসলে আমাদের এটা 2 দিন ব্যাপী তো অনেক ব্যক্তিতে হয়েছে, তারপরেও আমরা আমাদের স্বেচ্ছাসেবী যারা আছে, যারা আমাদের ভলান্টিয়ার আছে, তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের একটাই উদ্যোগ যাতে আমরা সবাই সেবা পাই, ঠিকমতো সেবা পাই, ওই সেবা পাওয়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে এরকম সামাজিক কর্মকাণ্ডে আমাদের friends for life USA foundation কর্তৃক আয়োজিত সবসময় আমরা সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সামনে কোনো পরিকল্পনা আছে কিনা এই ধরনের?
জি, আমাদের সামনে আরো অনেক পরিকল্পনা আছে। যেমন আমরা বিভিন্ন যারা গরিব জনগোষ্ঠী বা শিক্ষার্থী আছে তাদের বিভিন্ন বই বিতরণ, কিংবা তারা অনেক ড্রেস পায় না, কিংবা তারা অনেক পড়াশোনা করতে পারে না, এই ফাউন্ডেশনের উদ্যোগে বিশাল আরো কর্ম পরিকল্পনা আছে আমাদের অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ এই যে সংগঠনটির প্রতিষ্ঠাকালীন সদস্য দেলোয়ার হোসেনকে। আমরা যুক্ত রয়েছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার চরমাছুয়ার যে হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়টি রয়েছে সেখান থেকে, এবং এখানে এক এক করে ডাক্তাররা, আমরা একটু ঘুরিয়ে জুম করে একটু দেখানোর চেষ্টা করব যে বিভিন্ন রুমেই যেহেতু অর্ধশতাধিক ডাক্তার রয়েছেন, সেহেতু অর্ধশতাধিক ডাক্তাররা যেহেতু রয়েছেন সেহেতু তাদের বিভিন্ন জায়গাতেই তাদেরকে বসানো হয়েছে এবং বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন এলাকা থেকে আসা লোকজন এখানে আসলে চিকিৎসা সেবা নিচ্ছেন। আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, এই পাশটিতেও রয়েছেন অনেকে, আমরা একটু সামনে যাব এবং দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চাঁদপুরের মতলব উত্তরের International friends for Life ফাউন্ডেশনের উদ্যোগে যেই বিনামূল্যে মেডিকেল ক্যাম্পটি আয়োজিত হয়েছে সেই মেডিকেল ক্যাম্প থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছে এবং এই ধরনের কার্যক্রম আরো বেশি বিস্তৃত হোক কিনা আপনি কি চান সেটিও আমাদেরকে জানাতে পারেন। আমরা একটু সামনের দিকে যাব।
দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন এবং বিভিন্ন চেম্বারে বিভিন্ন ধরনের যারা বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন বিভিন্ন বিভাগে তাদেরকে নিয়ে আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানটি। অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। আপনি চাইলেও এমন একটি মেডিকেল ক্যাম্প আয়োজন করতে পারেন এবং মানুষের জন্য সহায়তার একটি জায়গা তৈরি করতে পারেন। আমরা যুক্ত রয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে IFLF এর উদ্যোগে, যে International Friends for Life Foundation USA এর উদ্যোগে যে আয়োজনটি হয়েছে, সেই আয়োজনটি থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবীরা সহ যারা সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে সহযোগিতা করছেন এবং চিকিৎসকদের পরামর্শ গ্রহণের জন্য কে কোন বুথে যাবেন সেটিতেও তারা সহযোগিতা রেখেছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং আমরা এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ মানুষ, যে মাত্র মেডিকেল ক্যাম্পটি শুরু হয়েছে, এখানে মানুষজন সেবা গ্রহণ করতে এসেছেন এবং তারা ধারণা করছেন প্রায় সহস্রাধিক রোগী এখানে 2 দিন ব্যাপী সেবা গ্রহণ করতে পারবেন। এবং এই আয়োজনটি কতটা মনোরম পরিবেশে হয়েছে এবং বিদ্যালয়ের প্রাঙ্গণটিতে বাতাস এবং তীব্র রোদের মধ্যে হলেও কিছুটা স্বস্তি রয়েছে। এবং এমন একটি আয়োজন আপনার এলাকায় করতে পারেন কিনা সেটিও যারা রয়েছেন, বিত্তবানরা অনেকে রয়েছেন, সমাজের গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা ব্যক্তিরা রয়েছেন, তারাও চাইলে এমন আয়োজন করতে পারেন। ভেতরে ডাক্তাররা রয়েছেন, আমরা একটু ডাক্তারদেরকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করব। যেহেতু তারা কাজে ব্যস্ত রয়েছেন সেহেতু তাদেরকে অবশ্যই আমাদের উচিত নয় তাদেরকে কাজে ব্যাঘাত ঘটানো। আমরা দেখানোর চেষ্টা করছি যে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে যেই ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা হয়েছে International Friends for Life Foundation এর উদ্যোগে, সেই আয়োজনটি থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। একটু সামনের দিকে যাব, দেখানোর চেষ্টা করব। যেহেতু সকালের এই সময়টাতে অনেকেই হয়তো ব্যস্ত কিংবা অনেকেই হয়তো বাসায় শুয়ে বসে আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে অনেকেই প্রবাস থেকে দেখেন, সৌদি আরব, মালয়েশিয়া, কাতার এবং মধ্যপ্রাচ্যের দেশ ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশগুলো থেকে অনেকেই আমাদের সঙ্গে দেখেন এবং আমাদের সঙ্গে অনেকে যুক্ত রয়েছেন। অবশ্যই লিখে জানান আপনি কোথা থেকে দেখছেন এবং এমন একটি আয়োজনকে আপনারা কিভাবে দেখছেন সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং চিকিৎসকদের যে বিশেষায়িত পরামর্শ সেটি গ্রহণের জন্য মানুষজন ছুটে আসছেন, আসতে শুরু করেছেন। সকালের এই সময় অনেকে হয়তো রান্নাবান্নায় ব্যস্ত, তারা ছুটে আসছেন, তারপরেও তাদের কাজ শেষ করে। আমরা দেখাচ্ছি যেহেতু অর্ধশতাধিক ডাক্তারদের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের মধ্য দিয়ে এই যে বিভাগ, এটি হচ্ছে চর্ম যৌন বিভাগের ডাক্তাররা এখানে বসেছেন, তারা চিকিৎসা সেবা প্রদান করছেন। আমরা আরো কয়েকটি বুথ একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার International Friends for Life ফাউন্ডেশনের উদ্যোগে যেই বিনামূল্যে মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা হয়েছে, সেই মেডিকেল ক্যাম্পটি থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয় অনুষ্ঠানটি আয়োজন করেছে এবং এই যে সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক রয়েছেন গোলাম হোসেন আবির, তিনি তার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন। তুমি হাঁটলে হাত তিনি জানিয়েছেন যে এখানে ডাক্তারদেরকে যে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা, সেটি চিকিৎসা সেবার যে বিশেষায়িত পরামর্শ, সেই পরামর্শ সহ এবং বিভিন্ন ধরনের রোগের যে ঔষধ, সেই ঔষধগুলো আসলে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। অনেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন একটু যদি বলতেন, কি সমস্যা নিয়ে এসেছেন?
আমি চোখ দেখে যাচ্ছি সমস্যা থেকে।
আপনার চোখে এই যে আয়োজনটি, এই ধরনের আয়োজন গ্রামবাসীর জন্য করা উচিত কিনা?
চোখের উচিত, ঠিক আছে, ভালো কাজ।
আপনার নাম?
আমার নাম শাহ আলম।
শাহ আলম, তিনি জানিয়েছেন। এই পাশ যেহেতু চোখ না, ওকে দেখানো যাবে না। আমরা যুক্ত রয়েছে, আরো একজন রয়েছেন। আপনি আসলে কি সমস্যা নিয়ে এসেছেন একটু যদি বলতেন।
আমি আসছি, মনে করেন আমার সাইডের সমস্যা, জ্বালা যন্ত্রণা, এই কারণে আমি ডাক্তারের সাথে যোগাযোগ, বক্তব্যতে ডাক্তার।
অর্থাৎ বক্ষব্যাধি ডাক্তার। এই যে আপনি বাড়ির পাশেই এমন একটা সেবা পাচ্ছেন, কেমন লাগছে একটু যদি বলতেন?
না, খুবই ভালো, খুবই উন্নত মানের কাজ এগুলি কাজ মানুষের সেবা করা উত্তম। যে কাজটা গোলাম হোসেন করছে উনি খুবই ভালো কাজ করছে, সবাই সেবা হয়।
অসংখ্য। আসলে সময়ের অভাবে তো দূরে যাওয়াটাও কষ্ট, এই যে আপনার সময়টাও বেঁচে গেল।
কষ্ট, হ্যাঁ হ্যাঁ, দূরে যাওয়াটাও কষ্ট, বা টাকা পয়সাও বিভিন্ন অনেক ক্ষেত্রে অনেক জনের খরচ করতে পারে না, হয়তো এটা থাকলে অনেক উপকার হয়েছে, মানুষের সেবা হয়েছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনার নামটা যদি বলেন।
আমার নাম আহমেদ আলী।
আহমেদ আলী, তিনি জানাচ্ছিলেন যে এই যে তিনি বক্ষব্যাধি ডাক্তার দেখাতে এসেছেন, অনেকে ছুটে এসেছেন, একজন বয়স্ক। আপনি কি ডাক্তার দেখাতে এসেছেন একটু যদি বলতেন?
চক্ষু চক্ষু।
চোখের ডাক্তার, মানে চোখে কতদিন যাবত সমস্যা?
এই যে মাসেক ধরে।
আর এই যে আপনি যে এখানে এত বাড়ির পাশেই পাচ্ছেন, এটা কি ভালো কাজ নাকি?
এটা ভালো কাজই বাবা, এটা তো আসতে পারছি।
তাদের জন্য দোয়া করেন কিনা?
দেশে দোয়া করুন।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে তারা অনেকটাই স্যাটিসফাইড যে তারা এখানে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন? আপনার গ্রামের নাম কি?
ছোট।
ছোট হলদিয়া। এই যে আসলে কাছেই তো, আমাদের তো ঢাকায় যেতে অনেক কষ্ট ডাক্তারদের কাছে, এটা কি ভালো কাজ কিনা?
জি। হ্যাঁ, খুব ভালো কাজ এটা।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, তারা ডাক্তার দেখাতে যেহেতু এসেছেন, তারা সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছেন, তারা ডাক্তার দেখাবেন এক এক করে। এবং এই যে আয়োজনটি করেছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। এমন একটি আয়োজন আপনারা তো গড়ে তুললেন, মানুষজনও আসছে, কেমন সাড়া পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল। আসলে বিষয়টা এটাই, আমাদের এই এলাকায় সর্বপ্রথম হচ্ছে তো ইন্টারন্যাশনাল ফর ফাউন্ডেশনের পক্ষ ফ্রেন্ডস ফর লাইফ থেকে। আর যে করছে আসলে উনি একজন বড় মনের উদার মানুষ, এই জন্য আমাদের এই গ্রাম এলাকায় একটা সেবা মূলক প্রদান কাজ শুরু করছে। আমরা তাদের সাথে থেকে সহযোগিতা করে আমাদের নিজেকেও ভালো লাগছে। আর ভবিষ্যতে আরো ভালো কিছু করার জন্য আমরা সবাই একসাথে কাজ করব। আপনারা সবসময় আমাদের কাছে পাশে থাকবেন ইনশাল্লাহ, যাতে মানুষ সুন্দরভাবে ভালোভাবে এই সেবা 2 দিন ব্যাপী আমরা কার্যক্রম শেষ করতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করি, এমনকি সবাই যারা দেখছেন আমাদের লাইভ তারাও আমাদের সহযোগিতা করবেন। এমনকি রোগী যত দূর থেকে আসুক না কেন, আমরা সর্বত্র চেষ্টা করব তাদের জন্য সেবা মানটা যাতে আরো ভবিষ্যতে যদি করি, তারা আরো ভালো কিছু করার জন্য ফিডব্যাক যাতে আসে, সেই দোয়া করি। Thank you.
অসংখ্য ধন্যবাদ ইসমাইল হোসেনকে। দর্শক, পুরো বিদ্যালয় প্রাঙ্গণটি বিশাল এবং এই প্রাঙ্গণের মধ্য থেকে মানুষজন আসলে দূর দূরান্ত থেকে ছুটে আসেন এবং তারা চিকিৎসা সেবাটি গ্রহণের জন্য তারা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন সংগঠনের সদস্যরা যারা রয়েছেন তারা। এবং এই যে আয়োজনটি, সেই আয়োজনটি থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয় International Friends for Life Foundation এর উদ্যোগে যেই বিনামূল্যে মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা হয়েছে 2 দিন ব্যাপী, এখানে ঔষধ সেবা থেকে শুরু করে বিভিন্ন সেবাই প্রদান করা হবে এই সংগঠনটির উদ্যোগে এবং এই ধরনের আয়োজন তারা আরো বেশি বেশি করবে বলে জানিয়েছেন। আমরা এমনটাই তথ্য জানতে পেরেছি, যারা সংগঠনের দায়িত্বশীল রয়েছেন তারা জানিয়েছেন। এবং এই আয়োজনটি সফলতার রূপ নিচ্ছে এবং তারা মানুষজন স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে ছুটে এসেছেন। আমরা সেটি দেখানোর জন্য যুক্ত ছিলাম এবং এই ধরনের কার্যক্রমে আমাদের তুলে ধরার শুধুমাত্র প্রচেষ্টা, এই মাত্র প্রচেষ্টা হলো, কেননা অনেকেই রয়েছে আমরা সমাজের বিত্তবানরা ভালো জায়গায় রয়েছি, আমরা চাইলেই সাধারণ মানুষের জন্য, এলাকাবাসীর জন্য এই ধরনের আয়োজন করতে পারি। কেননা দিন শেষে আমাদের পরিচয়টা মাটির এবং মা এবং মাটির এই পরিচয়টিকে আমাদের নিজ দায়িত্ববোধের জায়গা থেকে অবশ্যই অন্যকে সহযোগিতার জন্য আমরা এখানে এগিয়ে আসতে পারি, এই ধরনের কার্যক্রম আরো বেশি করতে পারি। এবং যারা স্বেচ্ছাসেবীরা রয়েছেন তারা, যারা রোগীরা রয়েছেন, কে কোন বুথে যাবেন সেটিও আসলে যারা স্বেচ্ছাসেবীরা রয়েছেন তারা দেখিয়ে দিচ্ছেন কে কোন বুথে যাবেন, তাদেরকে নিয়ে যাচ্ছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলা থেকে। বয়স্ক, বৃদ্ধা, তরুণ, যুবক থেকে শুরু করে যাদেরই সমস্যা রয়েছে তারা এখানে ছুটে এসেছেন। আর একজন চিকিৎসা নিয়ে এসেছেন, হয়তো আমরা একটু কথা বলবো তার সঙ্গে। চিকিৎসা কেমন পেলেন একটু যদি বলতেন, ডাক্তাররা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, ডাক্তার চিকিৎসা দিছে, ভালো চিকিৎসা দিছে। আমার আলট্রা দিছে, আলট্রা করার পর আবার মেডিসিন দিবে। হ্যাঁ, তো ওনারা যেভাবে দেখছে আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর করে দেখছে।
আপনি কোথা থেকে এসেছেন?
এই তো আমি সর্দারকান্দি পাশে।
পাশের গ্রাম থেকে এসেছেন। কিন্তু এই যে আয়োজন, আপনার তো মতলবে যেতে হলে বা চাঁদপুরে যেতে হলে আপনার একটা আলাদা সময় লাগতো, সময়টাও বেঁচে গেল, ভালো চিকিৎসকও পেলেন। এই ধরনের আয়োজনকে আরো সংগঠনের করা উচিত।
হ্যাঁ, জি জি, সবার করা উচিত, সবার করা উচিত।
আপনার নামটি যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আবু ইউসুফ মোল্লা।
আবু ইউসুফ মোল্লা, তিনি চিকিৎসা নিয়েছেন। আপনি কোন বিভাগে চিকিৎসা নিলেন?
লিভার বিভাগ, লিভার।
লিভার বিভাগে নিয়েছেন। তিনি এসেছে সর্দারকান্দি গ্রাম থেকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং এই ধরনের কার্যক্রম আরো বেশি বিস্তৃত হোক, আমরা সেটি জানানোর চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব উত্তরের International friends for life ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত যেই বিনামূল্যে মেডিকেল ক্যাম্পটি, সেই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম মতলব সংবাদের ফেসবুক পেজে, এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই আয়োজনটি যিনি করেছেন মাহমুদ হোসেন আবির, তিনি একজন আমেরিকা প্রবাসী। আমরা যারা রয়েছে প্রবাসী অবস্থানরত, দেশে ভালো জায়গায় রয়েছি, আমরা চাইলেই সমাজের জন্য, দেশের জন্য ভালো কাজগুলো আয়োজন করতে পারি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।